ফরিদপুরের মধুখালীতে কুখ্যাত ডাকাত রানা পঁয়ষট্টি পিস ইয়াবাসহ আটক। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের মধুখালীতে কুখ্যাত ডাকাত ও একাধিক মামলার পলাতক আসামি মোহাম্মদ রানাকে মাদকসহ গ্রেফতার করেছে মধুখালী থানা পুলিশ। শনিবার সন্ধ্যায় গোপন সংবাদের ভিত্তিতে আড়পাড়া ইউনিয়নে বিশেষ অভিযান চালিয়ে তাকে আটক করা হয়।
আসেন ভাই আসেন।
গ্রেফতারকৃত রানা একই গ্রামের রফিকুল ইসলামের ছেলে। এলাকায় দীর্ঘদিন ধরে নানা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকায় তিনি পুলিশের তালিকাভুক্ত আসামি হিসেবে পরিচিত। ফরিদপুরের মধুখালী থানার এসআই মোহাম্মদ রুস্তম আলী জানান, গোপন সংবাদের ভিত্তিতে সাব ইন্সপেক্টর মোহাম্মদ মুক্তার হোসেন ও সঙ্গী ফোর্স সহ অভিযান পরিচালনা করে রানাকে পঁয়ষট্টি পিস ইয়াবাসহ গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর রবিবার বিকেলে রানাকে ফরিদপুরের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।
সেল করা তুমি একটা ছবি তুলো নাই, কোনটা কোন আসামি ছয়টা আসামি। মাদকের তুমি ছবি দিচ্ছ সব গ্রেপ্তার দেখেছ কোনটা কোন আসামি?
আসেন ভাই আসেন।
আসামি সেল করা তুমি একটা ছবি তুলো নাই, কোনটা কোন আসামি তুমি খারিজ করলা কিভাবে?
না, ওই ওই ই শেষ।
ছয়টা আসামি। মাদকের তুমি ছবি দিচ্ছ সব।